বন্ধুরা, একবার পুজো দিলেই নাকি পূরণ হয় মনস্কামনা। নৈহাটি বড় মায়ের ৫ অলৌকিক ক্ষমতা, যা হয়তো অনেক মানুষই জানেন না। নৈহাটির বড় মা সম্পর্কে এই ৫ তথ্য জানলে অবাক হবেন আপনিও। বন্ধুরা, আপনি কি জানেন boro maa কিসে সন্তুষ্ট হন? বন্ধুরা, নৈহাটির বড়মার অলৌকিক ক্ষমতা আছে। ইনি প্রচণ্ড জাগ্রত, যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারেন একমাত্র এই বড় মাই। আর সেই কারণে সকলেই মাথা ঠেকায় বড়মার পায়ে। আপনি কি জানেন boro maa কিসে সন্তুষ্ট হন? নীলাঞ্জনের আগে দেবীমাকে দেওয়া হয় বিশেষ মিষ্টি। ভবেশ কালী থেকে সকলের boro maa. নৈহাটির boro maa সম্পর্কে এই ৫ তথ্য জানেন না অনেক মানুষই। আর কথায় আছে, এই মন্দিরে নাকি একবার পুজো দিলেই মনস্কামনা পূরণ হবে আপনার। আর বড় মায়ের নামের সাথে জড়িয়ে আছে হাজার মানুষের আবেগ। বন্ধুরা, এই কালী প্রতিমার উচ্চতা ১৪ ফুট, মানে বিরাট বড় আকারের ঠাকুর। কিন্তু বন্ধুরা, নৈহাটির বড়মার এই অদ্ভুত ক্রিয়াকলাপ তার উচ্চতাকেও হার মানায়। আর এই কারণে প্রতি বছর এ রাজ্য তো বটেই, ভিন রাজ্য এমনকি ভিন দেশ থেকে কালী পুজো তো বটেই, বড়মার পুজোয় যোগ দিতে আসেন অসংখ্য ভক্ত। এমনকি বড়মার পুজো ছাড়াও নৈহাটিতে আরও বেশ কয়েকটি কালী পুজো হয়। কিন্তু সব কিছুকে ছাড়িয়ে দর্শকের কৌতূহল হয়ে ওঠে এই বড়মার দিকে। এর কারণ ভক্তদের বিশ্বাস দেবী boro maa অত্যন্ত জাগ্রত। সাধারণ রূপে দেবী রক্ষাকালী নামে পরিচিত তিনি। তার সেই রূপ যেন অগণিত ভক্তের কাছে আক্ষরিক অর্থে বাস্তব রচিত হয়ে উঠেছে। নৈহাটির স্টেশন থেকে পশ্চিম দিকে ঋষি অরবিন্দ রোড ধরে গঙ্গার দিকে কিছুটা এগোলেই বড়মার শতবর্ষ ছুঁই ছুঁই পুজো। এমনকি যে পুজোর সাথে জড়িয়ে আছে এক দীর্ঘ ইতিহাস। বড়মার নামকরণের কারণে এই ইতিহাসই অগণিত ভক্তের কাছে জানান দেয়। কথিত আছে, নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী তার বন্ধু নিয়ে একবার নবদ্বীপে গিয়েছিলেন ভাঙা রাস দেখতে। আর সেইখানে প্রতিমার আকার দেখে তিনি ঠিক করেছিলেন তার বাড়িতে একই আকারে কালী মূর্তি তিনি নিয়ে আসবেন আর তার পুজো করবেন। সেই মতো চক্রবর্তী বাড়িতে এই বড়মার পুজো শুরু হয়। কিন্তু প্রতি বছর এই বড়মার আকৃতি বৃদ্ধির ফলে আর বাড়িতে পুজো করা সম্ভব হয়নি। ঋষি অরবিন্দ রোডের পাশে এই প্রতিমা বানিয়ে পুজো করার রথ শুরু হয়। বন্ধুরা, এলাকার প্রবীণদের দাবি বড়মার উচ্চতা প্রায় ১৪ ফুট। যদিও বন্ধুরা, এই ব্যাপারে অনেক ভিন্ন মতও রয়েছে। অনেকের মতে এই প্রতিমার উচ্চতা ২২ ফুট। প্রতি বছর নিয়ম মেনে শুরু হয় এই পুজোর কাজ, আর সেটা শুরু হয় লক্ষ্মী পুজোর সময় থেকেই। শুরুতে এই কালীর নাম ভবেশ কালী থাকলেও অলৌকিক ক্ষমতার জন্য এই কালীকে সবাই boro maa বলে ডেকে থাকে। বড়মার কাছে একবার পুজো দেওয়ার আশায় বহু দূর দূর থেকে ছুটে আসে অনেক মানুষ। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন boro maa আসলে কিসে সন্তুষ্ট হন? হাজার হাজার মানুষের কাতর আর্তনাদ শোনেন এই boro maa. কালী পুজোর দিন দর্শনার্থীর ভিড় তার প্রমাণ করে দেয়। অনেকের আবার বিশ্বাস, বড়মার কাছে গন্ডি কেটে মনস্কামনা জানালেই সেই মনস্কামনা পূর্ণ হবেই। তাই গঙ্গায় স্নান সেরে ভিজে কাপড়ে গন্ডি কাটতে কাটতে গিয়ে বড়মার কাছে পুজো দেন অনেকেই। বিশেষ করে কালী পুজোর দিন প্রায় কয়েক হাজার ভক্ত গন্ডি কাটে, আর তার ইচ্ছে পূর্ণ হলেই অনেক ভক্তরা গড়িয়ে দেয় বড়মার অলংকার। আর এইভাবে কয়েক কেজি গহনার অধিকারী হয়ে উঠেছেন এই নৈহাটির boro maa. স্থানীয় সূত্রে জানা যায়, অরবিন্দ রোডে আগে রক্ষাকালী পুজো হতো, আর পুজো শেষে গভীর রাতে তা বিসর্জন দেওয়া হতো। পরবর্তীকালে সেই পুজো বন্ধ হয়ে যায়। তারপরে নদিয়ার ভবেশ চক্রবর্তী এই কালী পুজোর প্রচলন করেন। নৈহাটির অন্যান্য কালী পুজোর থেকে এই কালী পুজো সবথেকে বড় হয় এবং উচ্চতার ক্ষেত্রে অনেকটা বড় হওয়ার কারণে সবাই একে boro ma বলে ডেকে থাকে। এমনকি পুজোর রাতে বড়মার ভোগে থেকে থাকে পোলাও, রুটি, 5 রকমের ভাজা, তরকারি, লুচি, চাটনি, এমনকি পায়েসও। এমনকি বিসর্জন দেওয়ার আগে দেবীকে লাড্ডু প্রথা দেওয়ারও প্রচলন রয়েছে, যা কিনা আজও হয়ে আসছে। বৈশাখের প্রথম অমাবস্যাতে বড়মার মন্দিরে অন্নকূট পুজো দেওয়া হয়। বন্ধুরা, জেনে রাখা ভালো, বড়মার পুজোয় কোনোদিন চাঁদা তোলা হয় না। গত বছর 2000 কেজি পোলাও ভোগ নিবেদন করা হয়েছিল বড় মাকে। এমনকি সারা বছরই বড়মার নিত্য পুজো হয়ে থাকে। কালী পুজোর দিন থেকে পরপর 4 দিন দেবীর বিশেষ পুজো হয় আর প্রত্যেক দিন আলাদা আলাদা ভোগ নিবেদন করা হয় মাকে। এমনকি নৈহাটিতে সবার প্রথমে বড়মার প্রতিমা বিসর্জন করা হয়। প্রতিমার বিসর্জনের রয়েছে অভিনবত্ব। মায়ের ও শিবের চক্ষু ছাড়া আর সমস্ত গয়না খুলে নেওয়া হয় আর তারপর ফুলের গয়না সাজিয়ে তোলা হয়। অবশেষে এই বিশাল প্রতিমাকে ট্রলি করে নিয়ে গিয়ে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। আর এই সময় দেশ বিদেশ থেকে ভক্তরা আসেন বড় মাকে একবার দর্শন করতে। হ্যালো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যকে জানানোর সুযোগ করে দিন। আর বন্ধুরা, আপনি যদি বড়মার ভক্ত হন অবশ্যই কমেন্টে boro ma অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ।